নমস্কার বন্ধুরা, আজকে আমি চিড়ে ও আলু দিয়ে একটি মজাদার নাস্তা করে দেখাবো। বিকেলবেলায় ঠিক এরকমভাবেই নাস্তা বানিয়ে চায়ের সাথে সার্ভ করুন বা কিংবা সঙ্গে সস কাসুন্দি দিয়ে সার্ভ করুন, বেশ মজাদার হবে। আর দেখুন, এদিকে আমি একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক কাপ চিড়ে। এবার একটি বাটিতে জল নিয়ে অল্প অল্প জল দিয়ে চিড়েগুলোকে বেশ ভালো মতো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে যে নোংরাটা থাকে সেটাই ভালো মতো ধুয়ে বের করে নিচ্ছি। দেখুন, জল দিয়ে বেশ ভালো মতো করে চিড়েটাকে ধুয়ে নিচ্ছি। এখন চিড়েটাকে হাতের সাহায্যে ভালো মতো মেখে নোংরাগুলো বের করে নিচ্ছি। এবার চিড়েটাকে জল ঝরিয়ে বেশ কিছুটা সময়ের জন্য এভাবে ভিজিয়ে রেখে দেব। দেখুন, স্ট্রেনারটা তুলে নিলাম জলটা ছেঁকে, আর চিড়েটা এখন ভিজতে থাক। আর এদিকে দেখুন, চিড়ের থেকে কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে, এটা এখন ফেলে দিলাম, জলটা যেটা নোংরাটা বেরিয়েছিল চিড়ের থেকে। এখন এটা ভিজতে থাক। এরপরে একটি দেখুন ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে দুটো আলু যে খোসা ছাড়িয়ে ধুয়ে রেডি করে রেখেছিলাম সেগুলোই এখন গ্রেট করে নেব। আর আলুটা কতটা সুন্দরভাবে গ্রেট হয়েছে দেখুন, ঠিক এরকমভাবেই সবটা আলু গ্রেট করে নেব। দেখুন, ঠিক একই রকমভাবে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নেওয়ার সঙ্গে সঙ্গেই আলুটা কিন্তু জল দিয়ে বেশ ভালো মতো করে ধুয়ে নিতে হবে, না হলে আলুটা একেবারে লালচে কালার ধরে যাবে আর খেতেও খুব একটা ভালো হবে না। আর এই সেই জন্যই দেখুন আমি একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার তাতে আলুগুলো দিয়ে বেশ ভালো মতো করে ধুয়ে চিপে জলটা বের করে ঝরিয়ে নিচ্ছি, একদম যাতে শুকনো শুকনো আলুর ঝুড়িটা হয়। দেখুন, একদম ঝরঝরে হয়েছে, কোনো প্রকার জল নেই। এরপরে চলে যাব চিড়েটা ঠিকঠাক ভিজেছে কিনা সেইটা দেখার জন্য। দেখুন, চিড়েটা খুব ভালো মতো ভিজে গেছে, চিড়েগুলো বেশ ফুলে ফুলে গেছে। এখন স্ট্রেনার থেকে একটি পাত্রে চিড়েগুলোকে ঢেলে দিলাম। এখন বেশ ভালো মতো করে আলতো হাতে মেখে নেব, তবে পুরোপুরি প্লেন করে মাখবো না, মোটামুটি হাফ ক্রাশ করে একটু মেখে নেব। দেখুন, বেশ ভালো মতো করে মেখে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব গ্রেট করা আলুটা। আলুটা দিয়ে দেওয়ার পরে তার সাথে আরও বেশ কিছুটা পরিমাণে ইনগ্রেডিয়েন্টসগুলো দেব। সেগুলো প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন কি কি ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে দিচ্ছি। এবারে গ্রেট করা আলুটা দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড করে দেবো একটি বড় সাইজের পেঁয়াজের কুচি, আর দেবো ছয় থেকে সাতটি কাঁচা লঙ্কা কুচি, আর বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর সেই সঙ্গে অ্যাড করে দেবো এখানে আমি জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ। আর বাইন্ডিংয়ের জন্য এখানে দিচ্ছি ফোর টেবিল স্পুন চালের গুঁড়ো। এবার অল্প জল দিয়ে সমস্ত কিছু বেশ ভালো মতো করে মেখে নেব। তবে এখানেই আমি নুনটা দিচ্ছি না, নুনটা কিছুক্ষণ মেখে নেওয়ার পরে অ্যাড করব। দেখুন বেশ কিছুটা সময়ের জন্য মেখে নিয়েই দু চামচ লবণ আর জল দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি।
এরপরে দেখুন বেশ ভালো মতো করে সমস্ত কিছু মেখে নিলাম। আর এখন অল্প একটুখানি ব্যাটার নিয়ে দেখে নেব বাইন্ডিংটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন এই পর্যায়ে বাইন্ডিং তো ঠিকঠাক হয়ে গেছে। এখন এগুলো আমি কাটলেটের আকারে গড়ে নেব। ঠিক এরকমভাবে অল্প অল্প পুর নিয়ে হাতে আগেই তেলটা মাখিয়ে রেখেছিলাম যাতে হাতে লেগে না যায়। আর ঠিক কিছুটা নিয়ে গোল গোল করে এভাবে একটি কাটলেটের শেপে করে তৈরি করে নেব। ঠিক একই রকম পদ্ধতিতেই বাকি সবগুলো তৈরি করে নেব। দেখতে থাকুন ঠিক কোন প্রসেসে আমি এইগুলো বানাচ্ছি। এই যে চিড়ে ও আলুর নাস্তাটা, চিড়ে আলুর যে নাস্তা ঠিক এরকমভাবেও বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে আর থালায় বেশ ভালো মতো করে সাজিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে কড়া বেশ ভালো মতো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। যেহেতু ডিপ ফ্রাই করব সেই জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণে রিফাইন তেল দিচ্ছি। এবার তেলটাকে ফুল হিটে বেশ ভালো মতো করে গরম করে নেব। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে বেশ ভালো মতো করে বোথ সাইড উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। দেখুন কতগুলো নাস্তা তেলের মধ্যে দিয়ে বেশ ভালো মতো করে ভেজে নিচ্ছি। আর একটা সাইড বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার উল্টে অপর সাইডটা ভেজে নেব। তবে অপর সাইডটা উল্টানোর সময় খুবই আলতো হাতে ভালো মতো করে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর দেখুন বেশ ভালো মতো করে সাবধানবশতই সমস্ত নাস্তাগুলোকেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আপনারাও একবার ট্রাই করবেন। বিকেলবেলায় এরকমই এক কাপ চিড়ে ও দুটো কাঁচা আলু দিয়ে যে এরকম সুন্দর নাস্তা বানিয়ে চায়ের সঙ্গে কিংবা শুধুমাত্র নাস্তাগুলো সস বা কাসুন্দির সাথে সার্ভ করে দিতে পারেন, বেশ মজাদার হবে। আর এদিকে দেখুন সমস্ত নাস্তাগুলো বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন একটি ছান্তার সাহায্যে তেল ছড়িয়ে তুলে একটি পাত্রে রেখে দেব।
আর এই নাস্তার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন ওই তেলেই বাকি যে নাস্তাগুলো রয়ে গেছে ওগুলোও আমি একে একে ভেজে নেব। ঠিক একই রকম পদ্ধতিতেই আলতো হাতে উল্টে পাল্টে বোথ সাইড বেশ লালচে কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তুলে একটি পাত্রে ভালো মতো রেখে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে অথবা কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল সমস্ত দর্শক বন্ধুদের। আর দেখুন এই নাস্তাগুলো বেশ লালচে কালার করে ভাজা হতে শুরু করে দিয়েছে। এবার এগুলো ভাজা হয়ে গেলে একটি ছান্তার সাহায্যে বেশ ভালো মতো করে তুলে একটি পাত্রে রেখে দেব। দেখুন এক এক করে এভাবেই ভেজে তুলে নিচ্ছি। কতটা সহজ আশা করি বুঝতেই পারলেন। এক কাপ চিঁড়ে ও দুটো কাঁচা আলু দিয়ে এরকমই নাস্তা যে কতটা সহজ হতে পারে না দেখলে একেবারেই বিশ্বাস করতে পারবেন না। আর তাছাড়া খেতেও জাস্ট অসাধারণ হয়েছে, খুবই সুস্বাদু রেসিপি। দেখুন সমস্ত নাস্তাগুলো ভেজে একটি বাটিতে সার্ভ করে দিয়েছি, আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ সকলকে।